রবীন্দ্রনাথের আদর্শ ও চিন্তাধারাকে গানের মাধ্যমে যুব সমাজের মধ্যে ছড়িয়ে দিতে পথ চলা শুরু হয়েছিল আকাশ মিউজিকের। আজ পঁয়তাল্লিশতম বর্ষে পদার্পণ করে সুনামের পথে এগিয়ে চলেছে এই সংগঠন। সামনেই পঁচিশে বৈশাখ, সেই উপলক্ষে আকাশ মিউজিক ও সোহিনীর যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হল রবীন্দ্র জয়ন্তী দু হাজার চব্বিশ। রবিবার দক্ষিণ কলকাতার বিজয়নগর হাই স্কুলের মাঠে শুরু হলো মনোজ্ঞ রবীন্দ্রসঙ্গীত সন্ধ্যা, যা আগামী চার দিন ধরে চলবে। এই সঙ্গীত সন্ধ্যায় বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীত শিল্পীরা অংশগ্রহণ করবেন। এই সঙ্গীত সন্ধ্যার প্রধান আয়োজক আকাশ মিউজিকের কর্ণধার সঞ্জীব অধিকারী। এই দিন উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট রবীন্দ্রসঙ্গীতের কিংবদন্তি শিল্পী বিভা সেনগুপ্ত। এই দিন অনুষ্ঠানের মঞ্চ থেকে তাকে বিশেষভাবে সম্মানে সম্মানিত করা হয়। এছাড়া বিশিষ্ট অতিথি হিসেবেও এদিন উপস্থিত ছিলেন কল্যাণ সেন বরাট, পণ্ডিত মল্লার ঘোষ, বিশিষ্ট সমাজসেবক মনতোষ বেরা, ডক্টর বুদ্ধদেব বাসু, শ্রীকুমার চট্টোপাধ্যায়, সুব্রত মুখোপাধ্যায় সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনায় ছিলেন সঞ্জীব অধিকারী।
ভীষণ ভালো, আমি আশা করতে পারি আশা করতে পারিনি।
আমার
তাই আমি আজকে আসার মতো আমার মনের অবস্থা নেই। আমার দাদা উডল্যান্ড শেখ খুব বাড়াবাড়ি অবস্থা আছে, কিন্তু আমি না এসে পারলাম না। বাড়িতে বসে চিন্তা করি, আমাকে তো ঢুকতে দেবে না আইসিসিউতে।
যদিও চেষ্টা করেছি, বর্ণনাটা চেষ্টা করলো গরমেতে কিন্তু অনেক গান আছে,
কেন এলাম কেন? আমি কোনোদিন আমি কোনোদিন আসিনি এই অনুষ্ঠানে। সঞ্জয়কে বলে যাবো নেক্সট ইয়ার যেন আমি বেঁচে থাকলে আমাকে আনে।
সব গান উদ্দেশ্য তোমরা
অবশ্যই নতুন বছর আমি আমার আশীর্বাদ, আমি আশা করি এখানে যারা এই নতুন প্রজন্মের তারা নিশ্চয়ই নিশ্চয়ই খুব ভালো করবে, এটা আমার বিশ্বাস।
গান করছি বলে
কারণ এখানে এসে যারা যাদের দেখলাম এত উৎসাহ, এটা প্রশংসা করার মতো। ওরা নিশ্চয়ই ভালো করবে এবং ভালো করুক, আমি ওদের বলছি, আমার আশীর্বাদও করছি, এই বললাম। আর আমি বলতে পারছি না।
এটা একটা অসাধারণ প্রচেষ্টা এবং এটা দীর্ঘদিন ধরে সঞ্জীব, আমাদের প্রিয় সঞ্জীব অধিকারী ও চালিয়ে যাচ্ছে। অনেক অনেক কি বলবো স্রোতের বিরুদ্ধে দাঁড় টেনে নৌকা বয়ে নিয়ে যাচ্ছে। এখন তো রবীন্দ্রসঙ্গীতের যুগ না, এখন যে সঙ্গীতের যুগ সেই গানটা তো গয়াকার ন নয়, সেটা তো জি ইউ এন গান। সেই অবস্থায় দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত নিয়ে এই লড়াই করা চার দিন ধরে, পাঁচ ঘন্টা ধরে রোজ অনুষ্ঠান, এটা সঞ্জীবই পারে। আর যেটা খুব ভালো লাগলো যে বিভাদিকে, আমাদের সকলের প্রণম্য বিভা সেনগুপ্ত, তাকে ওরা সম্বর্ধনা দিলেন আলাদা করে। এটা আমাদের কাছে খুব বড় পাওয়া, এটা আমাদের প্রত্যেকের হয়ে এই কাজটা করলো। এই যে গান শুনছেন, বিভাদি গাইছেন, ওনার খুব কম বয়স, বিরানব্বই বছর বয়স। এই বয়সেও এখনো গলায় সুর রয়েছে এবং ভাব আছে। এটা আমরা চাইবো যে উনি শতায়ু হন। নতুন প্রজন্মকে বলবো যে আমরা খুব লাকি বলবো, ইংরেজি কথাটাই ব্যবহার করলাম, যে আমাদের মাথার উপরে এমন একটা নক্ষত্র রয়েছে, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি মাথার উপর থাকলে জীবনের সমস্ত জায়গা পেরিয়ে যাওয়া যায়, সমস্ত ঘটনার উপরে তার কবিতা গানের রচনা আছে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে। খালি ওনাকে মাথায় রাখলে এবং ওনার চর্চা করলেই আমাদের যে দর্শন, সেই দর্শনটা অনেক সুস্থির এবং সুস্থ হতে পারে। প্রত্যেকে রবীন্দ্রনাথ পড়ুন, রবীন্দ্রসঙ্গীত শুনুন।
শিল্পী এবং সুরকার মল্লার ঘোষ, পাশে আমার অত্যন্ত প্রাণের বন্ধু এবং ভাই মনতোষ ভাই। আহ, আমরা দুজনেই সত্যিকারের, আহ, আমাদের বোধহয় চোখে জল এসে যাচ্ছে, কারণ আপনারা পেছনে যে কণ্ঠস্বরটি শুনতে পাচ্ছেন সেটা তিরানব্বই বছরের আমাদের মাতৃসমা বিভা, বিভা মায়ের গান। এবং এই বয়সেতে এত পারফেক্ট ইন টিউন আর এত সুন্দর লয়কে আত্মস্থ করে গাওয়া আমরা এই বয়সে বোধহয় পারবো না। তো তাই জন্য আমার বলতে গিয়ে বাকরুদ্ধ হয়ে আসছে। সঞ্জীব ভাই, সঞ্জীব অধিকারী ভাইকে অশেষ ধন্যবাদ এই মনীষীকে দর্শন করার সুযোগ একটা করে দেওয়ার জন্যে। এবং এই যে চার দিন ব্যাপী যে রবীন্দ্র উৎসব, সঙ্গীত উৎসব, ছন্দের উৎসব এবং বাণীর উৎসব রবীন্দ্রনাথকে কেন্দ্র করে চার দিন ব্যাপী যে উৎসব প্রতি বছর অ্যারেঞ্জ করে সঞ্জীব ভাই, আমি সত্যিকারের আপ্লুত হই এসে এবং ধন্যবাদ জানাচ্ছি সঞ্জীব ভাইকে আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য, আসার জন্য।
মিউজিক এবং সোহিনী সঙ্গীত কলা ভবনের যে অনুষ্ঠান, এটা অ্যাকচুয়ালি আমার দিদি চিনু অধিকারী তৈরি করেছিল। তখন সোহিনী সঙ্গীত কলা ভবন ছিল। তারপরে আকাশ মিউজিক আজ থেকে সতেরো বছর আগে এই অনুষ্ঠানে যোগ হয়।
এবার আমরা চাইছি যে এখন না আস্তে আস্তে কি একটা হয়ে যাচ্ছে কিরকম সমাজে যেমন কোনো বিচ্যুতি ঘটছে মানুষের মধ্যে, এখন কেমন যেন সবাই মোবাইলের মধ্যে ঢুকে গেছে। এখন দেখবেন বাচ্চারা খেলে না, বাচ্চারা আগে আমরা বাচ্চাদের আগে আমরা আমাদের ছোটবেলা বলছি আমরা কখন খেলতে যাবো ভাবতাম, এখন সেই বাচ্চারা খেলে না, এখন বাচ্চারা মোবাইলে বদ্ধ হয়ে গেছে। আমরা এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি কারণ এই রবীন্দ্র সঙ্গীত এই আমাদের শেষ কথা, আমাদের বাঁচিয়ে রাখবে, আমাদের সমাজকে বাঁচিয়ে রাখার জন্য রবি ঠাকুর ছাড়া আর কেউ নেই। আমরা অনেক অনেক ঠাকুর দেবতা পুজো করি, কিন্তু রবি ঠাকুর একদম মাটির ঠাকুর, যে আমাদের মনের মধ্যে আবদ্ধ হৃদয় থেকে আমাদের করতে হয়। আমাদের এবছরের শিল্পী তালিকা হচ্ছে একশো ছত্রিশ জন। আমরা এবছর আমরা চার দিন অনুষ্ঠান করছি। আগামী বছর আমরা যে শিল্পী আমাদের কাছে যেভাবে আমাদের কাছে আসছেন, আমরা মনে হচ্ছে সামনের বছর আমাদের একদিন বাড়াতে হবে। এবছর আমরা বহু শিল্পীকে আমাদের বিনয়ের সঙ্গে না করতে হয়েছে, কারণ আমাদের আর জায়গা ছিল না। আর সারা কলকাতাতে তো অনুষ্ঠান হয়ই, প্রচুর অনুষ্ঠান হয়। অনেকে সারা কলকাতাতে অনেক সময় আমরা দেখি যে একদিনেরই রবীন্দ্র জন্মজয়ন্তী হতো কি দুদিন। আমি একমাত্র প্রথম তিন দিন থেকে চার দিন অনুষ্ঠান শুরু করেছি। আর সরকার করতো, সরকার এখনো করে এক মাস ধরে অনুষ্ঠান।
এটা পঁয়তাল্লিশতম বছর আকাশ মিউজিক এবং সোহিনী কলা ভবনের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম শুরু হলো, আগামী আট তারিখে গিয়ে শেষ হবে। এবং প্রায় বললো দাদা বললো যে একশো ছত্রিশ জন শিল্পীকে আমরা স্থান দিয়েছি, তার সঙ্গে নাচ আছে, গান আছে, নৃত্যনাট্য আছে, গীতিকার আছে। এবং আজকে দেখলেন বিভাদির মতো শিল্পী, মানে শিল্পী বললে ভুল হবে, মানে মাতৃসম একজন শিল্পী আজকে তিরানব্বই বছর বয়সে এসেও আমাদেরকে, মানে ওনাকে সম্বর্ধনা কি দেবো, আমরা ওনার কাছ থেকে বেশি বড় মানে একটা আশীর্বাদ পেলাম, এর চেয়ে আর বড় কিছু নয়। আমরা আগামী দিনে সবাইকেই বলবো রবীন্দ্রনাথের গান শুনুন, রবীন্দ্রনাথকে ভালোবাসুন, আপনারা ভালো থাকুন। সঞ্জীব দার তো কোনো তুলনা হয়নি, পঁয়তাল্লিশ বছর ধরে এইটাকে তিলে তিলে উনি বহু বাধা বিপত্তির মধ্যেও এটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। এটা একটা আমাদের দক্ষিণ কলকাতার একটা বড় গর্ব। দক্ষিণ কলকাতায় এত বড় প্রোগ্রাম এই চার দিন ধরে এখনো পর্যন্ত কলকাতার বুকে হয় না। সরকারি অনেক অনুষ্ঠান হয়, এক মাস দেড় মাস, কোনোদিন দশ দিন হয় থাকে, কিন্তু এরকম প্রাইভেটে কোনো অর্গানাইজেশন যদি করে থাকে সেটা একটা একমাত্র আকাশ মিউজিক এবং সোহিনী কলা ভবন।